আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন। আজকে আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন দেশ বিদেশ সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার সাথে থেকে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন এবং লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকাল সকাল চলে এসেছি একটা ভিডিও নিয়ে, আর সেটা হচ্ছে অনেকগুলো ভাত রয়ে গেছে রাতের। তো এটা দিয়ে আমি আমার আর আমার ছেলের জন্য দুজনের জন্য দুজনেরই পছন্দের একটা রেসিপি, নাস্তার রেসিপি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার এখনকার ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো চলুন সকাল সকাল নাস্তাটা বানিয়ে নিই, আমার সাথে থেকে সবটুকু রেসিপি দেখে নেবেন। রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটি বড় কড়াই দিয়েছি, আর এই কড়াইতে আমার রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা যে তেল খান সেই তেল দিয়ে করবেন। খুব অল্প তেলে আমি এটা করব। তেলটা দিয়ে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এই নাস্তাটা কিন্তু অনেক বেশি মজা এবং খুব খুব সহজে করা যায় এই নাস্তাটা। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি দিয়ে দেবো। কাঁচামরিচগুলো বেশ ঝাল, ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। আর একদম খুব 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 সহজে এটা আমি আজকে করে দেখাবো। আপনাদের ঘরে যা কিছু আছে সেগুলো দিয়ে আপনারা করতে পারবেন। এটা দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, লবণটা আমি পরে আবার দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে খুব সুন্দর করে একটু পেঁয়াজটাকে একটু লালচে করে নিব। আমি অনেক সময় এরকম ভাত থাকলে তো আলাদা ডিম ভাজি করে বা সকালবেলা খেতে চায় না, তো এভাবে যদি করে দেই আমি এবং আমার ছেলে দুজনেই খুব মজা করে খাই। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। খুব সুন্দর হয়ে একটু কালার আসছে। এখন দিয়ে দিব খুব সামান্য একটু রসুন পেস্ট, আর কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো, একদমই অল্প, আর একটু ধনিয়ার গুঁড়ো, আর কিচ্ছু না। আমি আপনারা আদা পছন্দ করলে দিতে পারেন, একটু জিরা বাটা দিতে পারেন। আমি একদম সহজভাবে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু মজা কিন্তু অনেক বেশি লাগে এইভাবেই রান্না করলে, একদম সিম্পলভাবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো কুচি করে।
একটু কুচি করে দিবেন টমেটোটা। টমেটো আমি এখানে একটা ব্যবহার করছি। আপনারা যদি টমেটোটা না দিতে চান, না থাকে ঘরে, তাহলে সেটাও না দিতে পারেন, কিন্তু মজার কোনো মজার কিন্তু কোনো হেরফের হবে না। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো ডিম দিব, কারণ আজকে একটু ভাতটা একটু বেশি, আমরা দুজনের জন্য করব, এজন্য দুটো ডিম দিব। আপনারা যদি অল্প ভাতে করতে চান তাহলে একটা ডিম দিয়েও করতে পারেন। ডিম দুটো দিয়ে আমি নেড়ে চেড়ে একদম খুব সুন্দর করে মিশিয়ে নিব, একদম ভেঙে ভেঙে দিব, একদম গুঁড়ো করে ফেলবো ডিমটা একটু শক্ত হলে। আর এর কিন্তু টমেটোটাও একটু গলে গলে যাবে। ডিমটা আমি একদম গুঁড়ো করে নিয়েছি, একদম গুঁড়ো করে নিয়েছি, একদম এভাবে করে, এটা যেন দলা দলা না থাকে, এটা খেয়াল রাখতে হবে অবশ্যই আপনাদেরকে। করে এখন আমি যে ভাতগুলো রেখে আছে সেই ভাতগুলো দিয়ে দিব। অবশ্যই ভাতগুলো একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিবেন যদি কোনো দলা থাকে সেটা। ভাতগুলো দিয়ে আমি কিন্তু এখানে মরিচের গুঁড়োটা ব্যবহার করিনি, আপনারাও করবেন না, আমার কাছে ভালো লাগে না, একদম কেমন যেন একটা ঝাল লাগে, এটা একদমই ভালো লাগে না, গলায় লাগে ঝালটা। কাঁচামরিচ দিয়ে করবেন, অনেক বেশি ভালো লাগে। ভাতটা দিয়ে একদম খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন আমি আরেকটু লবণ দিয়ে দিব। তখন কিন্তু আমি একদম কম লবণ দিয়েছিলাম, এখন আমি লবণটা আরেকটু দিয়ে দিব স্বাদ মতো। লবণটা দিয়ে একদম নেড়ে চেড়ে খুব সুন্দর করে আমি মিশিয়ে ভাজা ভাজা করবো এটাকে অল্প আঁচে। তো একটু ভাজা ভাজা করে আসছি। ভাতটা যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন আমি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস দিয়ে দিব এটার জন্য, সেটা হচ্ছে চিনি। খুবই সামান্য, এটার অর্ধেক চামচ আমি চিনি দিয়েছি এখানে। চিনিটা আপনারা ইচ্ছা করলে যখন ডিম ডিমটা দিয়ে দেন তখনও দিয়ে দিতে পারেন, তখন ডিমের মধ্যে একটা মিষ্টি মিষ্টি ভাব আসবে। এটা কিন্তু খুবই একটা মজার, মানে এটার মধ্যে দিলে, চিনিটা দিলে অনেক বেশি মজা লাগে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি।
ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ঘিটা দিলে অনেক সুন্দর আগে একটা ফ্লেভার আসে। ঘিটা অবশ্যই নামানোর আগে দিয়ে দিবেন। আমি এখন সব কিছু চিনি ঘি একসাথে ভেজে নামিয়ে নিব। আমি কিন্তু এখানে খুব বেশি কিছু ব্যবহার করিনি। দেখেন একদম ডিমটা সবার ঘরেই থাকে, টমেটোটা সবার ঘরেই থাকে। আপনারা টমেটোটা না থাকলে সেটাও না দিতে পারেন, তাও কিন্তু অনেক বেশি মজা লাগবে। আর চেষ্টা করবেন একটু ঘি ব্যবহার করতে, আর চিনিটা অবশ্যই একটু ব্যবহার করতে। বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে, যারা ভাত খেতে না চায় বা ডিম এভাবে খেতে না চায় কোনোভাবে, তা আপনারা যদি এইভাবে করে দেন তারা কিন্তু দুপুরে রাতে সবসময় এটা খেতে পারবে। এখনও পর্যন্ত আমার ভিডিওতে যারা একটা লাইক দেন নাই, কষ্ট করে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। ভাত ভাজা বা আমি বলবো এটাকে গরিবের ফ্রাইড রাইস, কিন্তু অনেক বেশি মজা। আর ঘিয়ের একটা ফ্লেভার আসতেছে, টমেটোগুলো কিন্তু গলে গলে গেছে অর্ধেক অর্ধেক, কিন্তু এটাই কিন্তু মজা। মোটামুটিভাবে কমপ্লিট। এটার মধ্যে কিন্তু অনেক বেশি মশলা দিলে আমার কাছে একদমই ভালো লাগে না, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন। তো হয়ে গেল বাসি ভাত দিয়ে খুব মজার একটা নাস্তার রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে রেসিপিটা।
তো ভিউয়ার্স, তৈরি করে দেখিয়ে দিলাম, খুবই মজাদার আর সহজভাবে একটা রেসিপি আপনারা খুব সহজেই বাসায় তৈরি করতে পারবেন, কিন্তু ফ্রাইড রাইসের মতো মজাটা পাবেন। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিবেন, আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন, যেন আমার ভিডিও ছাড়া মাত্রই আমি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।